নেই, কারণ আমার নামটা কি মনে পড়ছে না, জলি কি একটা যা একটা নাম হবে, একটা দিদি ভাই।
আমার মামি শেয়ার করে দেবে লিঙ্কটা।
আমারও তো এবার মেরেই ফেলবে মনে হচ্ছে তো। হ্যাঁ
এই যে বলছে
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন পৌনে ছটা মতো বাজে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে আমরা একটু রেডি হয়ে গেছি, তো যাচ্ছি একটু একটা জায়গায়, মানে একটু টুকিটাকি কেনাকাটা এখনো বাকি আছে সেগুলো। আর তার মধ্যেও যাচ্ছি, কই দেখি মানুষ নিয়ে এসছে, দেখি এই যে এর মধ্যে, মানে ওপরেও আছে, যা ওপরের ঘরেও আছে। এর মধ্যে মানে আমার মাথার চুল ভর্তি, মাথায় তো চুল সব উঠে উঠে এইটুকু হয়ে গেছে। তো এইগুলোর একটুখানি ব্যবস্থা করতে হবে, নাহলে কদিন পরে পচে যাবে। আর এর আগে তোমরা দেখেছো যে এইগুলো মানে এই চুলগুলো যেহেতু উঠে যায়, এগুলো দিয়ে কিছু টুকিটাকি ওই বাসনপত্র এটা ওটা দরকারি জিনিসপত্র নিই, তো সেই জন্যই যাব একেবারে, সেটা তো উদ্দেশ্য আছেই। তারপরেও আরও যা কিছু আছে তোমাদের সব কিছু শেয়ার করবো। তো চলো, কি রে তো রেডি রেডি?
ইয়েস,
কই তাই আমার সামনে পর্যন্ত একটু আয়। বাবা এবারে গোলাপি করলে, গোলাপি না আবির কালার, তাই তো?
বিশাল লাগে, পুরানো মাল,
কপালটা কপালটা তো বড় কেন, ভগবান কত কিছু লিখেছে তোর?
অনেক কিছু লিখেছি।
আচ্ছা আমার কপালটা ছোট না বড় আছে কে জানি, টাক বেরিয়ে গেছে বুঝলি তো, বয়স হয়ে গেছে না।
হ্যাঁ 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 তাই হবে।
তো যাই হোক, হ্যাঁ ঠিক ঠিক। তো যাই হোক চলো আমরা দেখি বার হই। আমি আমি যাচ্ছি আর অতসী যাচ্ছে আর মানু যাবে, তিনজনে যাবো আমরা। মাকে বলছিলাম তো বাড়ি যেহেতু পুরো ফাঁকা, মা বলছে থাক তোমরা যাও আমি আছি। তো চলো দেখি, মানু আবার ওপরে গেছে, ওপর থেকে কিছুটা চুল আছে সেগুলো আনতে গেছে, আসুক এক জায়গায় করি সব। কবে হয়েছে? তুমি এক্ষুনি জল হলো কোথায়? তলা দিয়েছে নাকি? হ্যাঁ দেখো দিন দেখি, বৃষ্টি হয়নি কিচ্ছু হয়নি, জল ভর্তি। ওই দেখো পা উঁচু করে যাচ্ছে আরেকজন। যা যা তুই পারা, তারপর আমি বাড়াবো। তো এদিকে দেখো পুজো চলে এসছে, দেখেই বোঝা যাচ্ছে রাস্তায় কত লোকজন সব কেনাকাটা করে বাড়ি ফিরছে, কেউ যাচ্ছে তা ঠিক নেই বল,
হ্যাঁ,
কে কত আগে যাইতে পারে। দেখ আমাদের আগে চলে গেল কিন্তু। মা এসে ভান্ডা দেখছিস?
এই না, আমি তো দেখছি এইগুলো।
তো আমরা এখানে এসে চুল দিলাম, জিনিসপত্র আছে, টুকটাক গিফট দেওয়া বেশ ভালো হয় বল, এই সুন্দর। তো আমাদের চুলের দোকানের এখান থেকে মিটে গেল কাজ। আর এখন পা দিও না, রাস্তায় প্রচুর ভিড়। হ্যাঁ অত কিছু খাবি নাই, ঘুরে এসে খাবি। এত ভিড় কেন? এ এত ভিড় কেন আজকে? ও আজকে তো তোমার পুজো কাছাকাছি চলে এসছে না, বুঝতে পারছিস? বলো বলো। হাটের এখানেই প্রচুর ভিড়, ওই জন্য রাস্তায় এত ভিড়।
এখানে কি হচ্ছে, প্যান্ডেল হবে নাকি? এবারে তো ওখানে প্যান্ডেল করিনি। ও হ্যাঁ, কালী পুজোয় করে, ঠিক কথা। চল চল, পাশ কাটি কাটি চল বাবা, চল ওইদিকে চল। কি ভিড় রে। এখান থেকে দেখ, এখান এখানে দেখবি শাড়ি। আমার আগে এসছে শাড়ির দোকানে। ওই দেখো কি ভিড়, ভিড়ে পুরো ঠাসা দোকান টোকান সব। এইটা ভালো লাগছে কালারটা।
একটু বার করছো, একটু বার করো তো। বাকিগুলো সরিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো সরিয়ে দেবো। প্রত্যেকটা কালার তো মা এটা পেপার ভালো লাগে মা, পেপারটা হলুদটা ভালো লাগছে।
হয় আবার হলুদ না, ভালো লাগবে না।
এই যে এই যে ছাতাটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ দেখ দেখ কি করবে। শার্টের তো কালেকশন বিশাল দেখছি এই দোকানে। গরমে যেন দম লেগে যাচ্ছে বল। উফ,
তুই আর পূজা জানা ফাঁকা হয়ে গেছে, দেখ না।
আয় আগে ওই দিকগুলো মিটিয়েছি, চ না কেন দেখবি।
না না চল দেখছি।
আর একটা জায়গায় চলে আসলাম, ভালো লাগছে, সবই ভালো লাগছে, দেখতে গেলে খারাপ লাগছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ আরো কমাবো। হ্যাঁ ওই তো দোকানদার তো ওই জন্য এরকম হবে।
কত?
ওই দেখি ওর কি কি কালার আছে।
এই বয়স্ক বয়স্ক মতো কালার দিচ্ছে তো,
এই না
কালার আছে কিন্তু সে বাঁশ বাগানে এসে বাঁশ ভেলকি লাগছে।
এই একটা এক্সট্রা কালার।
দেখ দেখবি সব মনে হয় নেবো নেবো বুঝলি তো।
এই দেখো দেখো দেখো, ওই বার করছে কোথায়?
দেখ দেখ এই এদিকে মেয়েদের তাগা
আমি দেখেছি, তাই তো বলছি যে দেখো মেয়েটা কি সুন্দর সুন্দর সব প্রিন্সেস।
দেখ দেখ অঙ্কুর দেবো ওটা কিনে দেখ অঙ্কুর,
দেখো এইটা এইটা। হ্যাঁ
বাচ্চাদের জিনিসপত্রগুলো। কোনটার কথা বলছিস তুই?
সাদা ও বলছে।
তিনটে কালার কি কি? ও পুরো কালার গুলো একেবারে জ্বলছে।
ব্ল্যাক কালারটা যেমন চকচক করছে এই কালার। আর আমরা ভালো কালারটাই টাঙাই দেখছি না।
দেখ অতসী,
আমি কোন কালারটা, এই দুটো একটা পছন্দ কর, বিশাল পছন্দ হয়েছে।
তুই পছন্দ কর।
এই দেখেন, এই সেম কাপড় চুড়িদার হয়, এটা বিচিত্র কাপড়, এটা আরো সফট ঝাড়।
হাতে দেখ, হাতে দেখ, তোর কথা শুনে, ভাইয়ের কথা শুনেই তো ভালো লাগছে, জিনিস নিয়ে আর না নেই।
কোনটা কোন
দেখ দেখ দেখ,
মোটরওয়ালা কাপ ডিসপ্লে না
কি জানি, জানি না।
সতেরো হাজার নিয়েছে, সতেরো।
হ্যাঁ সতেরো পঁচিশ
এই কোনটা তুমি একটু চয়েস করো।
এটা নিনে।
এইটা ফর্সা মানুষ পড়তে কি যে বলছে সত্যি কথা, আপনি ফর্সা।
হ্যাঁ একটু এটা উপরে তুলে দিল কিন্তু।
সেই সেটাই আমি বলছি। এই এইটা না, এইটা নিচে ভালো। আমাকে দেখে মনে হয় যে আমি মিথ্যে বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই না না একদমই না,
একদম না। তোমার টকিং স্কিল খুবই ভালো।
তাই তো দেখছি ফোনটা আমার নিতে হবে।
হ্যাঁ, টকিং স্কিল খুবই ভালো, কথা বলার স্টাইল খুবই ভালো।
বান্ধবী দেখা, হ্যাঁ এটা কোলাকুলি করে নাও। এই দুজন তো তোরা সমান সমান,
এ করে তাই আসছি মানে নিয়ে।
তোরা দুজন দেখ মাথায় মাথায় সমান সমান পুরো।
হ্যাঁ ভালো আছিস? হ্যাঁ তুই ভালো আছিস তো? ছেলে কই? ছেলে ওই
দেখ ওর ছেলে হয়ে গেল, তুই কবে করবি? হ্যাঁ
আর পারবো না। তা হচ্ছে কি কেনাকাটা করবি? আর বলিস না, তো যা হয়েছে তুই দেবে শাড়ি।
এটা হচ্ছে,
প্যান্টের উপরে পড়েছে মনে হয়।
এটা হচ্ছে, দেখ এগুলো সব একশো একশো একশো, মানে রেগুলার ইউজ করার জন্য এগুলো ঠিক আছে। একশো টাকা করে কুর্তি। আর কি দেখবো জীবনে? এই ওই ওটা দেখ, অতিশয় ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ, ওটা প্যান্ট মনে হচ্ছে, প্যান্ট ভালো লাগছে কিন্তু, বল প্যান্ট হেভি লাগছে।
হ্যাঁ
এও একশো। এখন হুড়িয়ে দেখতে আর একজন। বাবা শুধু মেয়েদের কালেকশন চারিদিকে, যত ঘুরবা যত দেখবা চোখ ধাঁধা লেগে যাবে একদম। এখানে সব শুধু মেয়েদের, মেয়েদের যেমন শাড়ি তেমন মেয়েদের ড্রেস সব। কি হলো, হয়েছে?
না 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 না, এই দুটোই ভালো লাগছে নাকি? নেবো এই দুটো?
তো নে নে নে,
নেবো।
তুই পড়াতে যাবি তাই না?
হ্যাঁ
ঠিকই আছে নে। আমাদের কেনাকাটা করে এত কষ্ট হয়ে গেছে, তো ওই জন্য আমরা এবার টোটোতে যাচ্ছি। ব্লাউজ দেখছি, ওর সাথে পিঙ্ক পরবি?
পিঙ্কটা ভালো লাগছে বলো, একটু অন্য কালার ট্রাই করি।
দেখ
এই শোনো না, এই কালারের অন্য আর দেখাও তো দেখি।
এদিকে সারা হাট ঘুরে এসে এত কষ্ট হয়ে গেছে না, সত্যি প্রচুর গরম আর যেমন ভিড়। তো এখন আমরা একটু চপ খাচ্ছি, এই যে হাতে করে নিয়েছি, খিদে পেয়েছে ভীষণ। তো এবার এই ঘুগনি খেতেও গরম গরম আর ভালো লাগছে না, তো ভালো একটা করে চপ খাই, খেয়ে বাড়ি যাই।
তো এদিকে কেনাকাটা সেই একটা দুটো নিতে গিয়ে অনেকগুলো জিনিসপত্র নিয়ে এসেছি। তো হাটে গিয়ে না মনে হচ্ছে যেন যা আছে হাটের মধ্যে সব নিয়ে চলে আসি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো কী কী নিয়েছি তোমাদের একটু দেখিনি। আর এদিকে মোটামুটি কিন্তু পুজোর আগে আমাদের বেশ অনেক কিছু নেওয়া হয়ে গেল টুকটাক করে, মানে একসাথে কোনো কিছু হয়নি, যেই যাচ্ছে একটা কিছু নাম মানে নেওয়ার নাম করে আর সেই তার ডবল নিয়ে চলে আসছে, এরকম ব্যাপার আর কি। তো চলো তোমাদেরকে দেখাই। দিকে দেখো অতসী দেখাচ্ছে ড্রেসগুলো, দেখা। আমাদের তো ক্যামেরা কারোর না কারোর ধরতে হবে না।
হ্যাঁ, সবার প্রথমে শাড়ি দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা সে কি বলছিল, জাল কাতান, তাই তো?
এটা হচ্ছে জাল কাতান। হ্যাঁ,
একটুখানি বের কর, এটা ঝটপট কর, না হলে কিন্তু ভিডিও ইয়ে বড় বেশি বড় হয়ে যাবে।
এই যে ক্যাটলগটা আর শাড়িটা ক্যাটলগে যেমন আছে তেমনই সেম।
ভালো বেশ সবুজ কালার এটা।
হ্যাঁ, ডিপ সবুজ।
ওর ওর মা যেহেতু ফর্সা, ও তোর গায়ে ফেলেছিস তাই ভালো লাগছে।
হুম হুম। ও বাবা,
সে সেই দোকানে ওই ছেলের কথা মনে আছে তো?
হ্যাঁ, ও টকিং স্পিড ভীষণ ভালো বাবা, এত সুন্দর কথা বলে, মানে একটা বাচ্চা মানুষ হয়ে ও এত সুন্দর কথা বলছে, ভাবা যাচ্ছে না।
সত্যি আমি এই প্রথম হ্যাঁ দেখলাম যে তোমার সেরকম, যে কি বলবো আর
তারপরে এটাতে
ব্লাউজ।
ব্লাউজ আছে এমনি বাড়িতে পরার জন্য, দুটো কালার আছে, সুতির শর্ট হাতা।
হুম
আর খুললাম না পুরোপুরি।
ঠিক আছে, তারপরে নেক্সট
নেক্সট নাকি
নেক্সট
এটা হচ্ছে একটা টি শার্ট, খুলবো?
খোল, একটা খুলে দেখালে দুটো দেখানো হয়ে যাবে ওখানে। কেন কেন বলতো, না হলে ইয়ে আমার আর ভাঁজ করে উঠতে পারছি না।
দাঁড়া এটা খুলি। হ্যাঁ সত্যি
বাড়ি এসে আগে সবাই দেখানো হয়ে গেছে, তারপরে আবার সুন্দর করে গুছিয়ে এই তোমাদের দেখানোর জন্য একটা ভিডিও করছি।
এই যে এই দুটো টি শার্ট প্রথমে উপর থেকে একটু দেখাই, দুটোই একই সেম, আমি যে কোনো একটা খুলছি।
পুরো সেম, ও দুই ভাইয়ের জন্য নিয়েছে,
হ্যাঁ, টি শার্ট গুলো দেখতে খুব স্মার্ট।
খুব সুন্দর। তোর ভাই লম্বা চলো না, ঠিকই আছে বল, হেভি আছে, হেভি হয়েছে, কোনো কথা হবে না বস নাও।
হ্যাঁ, আর এটা হচ্ছে পুকুর জন্য,
কিন্তু পুজোর জন্য না এটা, তাই তো?
কি পুজোর জন্য না, ও এইগুলো হচ্ছে ভাই ফোটার।
মানে ওর ভাই ফোটাই দেবে তো, আগের থেকে ব্যবস্থা,
আমি আগে থেকে কিনে রাখি, মানে সবকিছু আমি আগে থেকে কিনে রাখি কোনো ওকেশন আসার আগে। এটা হচ্ছে প্যান্ট
হ্যাঁ আগের থেকে চিন্তা না। আমার মানে মানুষ ড্রেসগুলো এবারে একদম অন্যরকম ভাবে নিয়েছি, একদম অন্যরকম কালার সব নিয়েছি।
আর এটা হচ্ছে টি শার্ট। হ্যাঁ, এটা কুকুর ভাইফোঁটার গিফট।
ও থাক, কালী পুজো আছে তো আবার ঘুরতে ঘুরতে যাবে, একসাথে সব ঘাটলে না কে বলতো সব পরে ফেলবো।
আর এটা হচ্ছে একটা কটনের কুর্তি,
তো এই যে এটা দেখো, এটা এটা কিন্তু একটা কুর্তি।
একদম কটনের উপরে।
হ্যাঁ
এটা পছন্দ হয়ে গিয়েছে বলে নিয়ে নিলাম, মানে আমরা পড়াতে পড়াতে যাই তো।
এটার দামটা বল কত? আমরা
তোমরা গেস করে বলো এটার কত হতে পারে?
আমরা রেগুলার মানে যারা কাজের পক্ষে এগুলো খুব মানে খুব দরকার আর কি।
আর একদম সফট, পুরো নরম।
সব একশো টাকা, যা নেবো একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকা।
আমি তোমাদের হাটেই বলছিলাম যে এগুলো যা নেবে একশো টাকা। তো এটা পছন্দ হয়েছে বেশ, তো নেওয়া হলো। আর কি আছে?
আর এটা হচ্ছে বাবার জন্য একটা টি শার্ট।
এ অনেক কিন্তু অনেক কিছু নিয়ে ফেলেছিস, ফুরাচ্ছে না। খুলিস না, আমি কিন্তু ভাজ করতে পারবো না বলো বেশি।
এই আমিও ভাঁজ করতে পারি না, তাহলে খুললাম না আমি, এই উপর থেকেই দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
টি শার্ট সিম্পল, কাপড়টা ভালো। আর আর এটা হচ্ছে একদম সিম্পল একটা টি শার্ট, ওই বাড়িতে পরার জন্য।
বাবার জন্য না ভাইয়ের জন্য,
বাবা ভাই যে ইচ্ছা করতে, হ্যাঁ যে নেবে সে পরবে ওখানে, এমনি বাড়িতে পরাটার জন্যই।
দুজনেই পড়তে পারবে। মানে আজকে হলো অতসীর বাজার, ওই সবার কেনাকাটা করেছে, আমি নিমিত্ত মাত্র।
নিমিত্ত মাত্র নাকি তুমি আমার সাথে গিয়েছো, কোম্পানি দিয়েছো।
আচ্ছা
আর এটা মামার জন্য,
খুলিস রে বাস,
মামা এত সুন্দর করে ভাঁজ করে গেছে, এটা মামার জন্য। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। কালারটা সত্যি খুব সুন্দর, মামি পছন্দ করেছে, তুমি গিয়েই পছন্দ করেছো, একদম এক দেখাতে পছন্দ।
ঠিক আছে,
আর সব শেষে আছে
সব কমপ্লিট নে, এবার তোরটা দেখা।
এটা মামি দিয়েছে, এটা আমার নবমীর ড্রেস, নবমীতে পরবো। একটু চকমিকো,
মানে মানে সব ঠিক করা হয়ে গেছে তো, কবে কি বলবি না বলবি?
হ্যাঁ
আচ্ছা,
এই
মানে নেবো না নেবো না, কিন্তু আবার ছাড়বো না ছাড়বো না। আসলে ওরকম কোনো ব্যাপার না। ওর কখন থেকে, ওর কবে থেকে বল, মানে সেদিন তো গেল না ও, তারপর আমি বলছি তুই একটা পছন্দ করে নিস নিস, না না নেবো না নেবো না। আচ্ছা এবার এটা গিয়ে ঝুলছে, ব্যাস আর কোনো কথা হবে না বস, এরকম একটা ব্যাপার।
মানে চোখে লেগে গেলে না, সেই জন্য বাজার ঘাটে যাই না, সত্যি কথা, চোখে টোখে লেগে যায়। ইনফ্যাক্ট আমি শপিং অনলাইনের অ্যাপগুলো ওপেন করি না। জিন্স প্যান্টটা নিয়েছি,
হ্যাঁ প্যান্টটা কিন্তু আমি দিইনি, আমি বলেছিলাম পরে, এখন একটা দিচ্ছি নে, পরে দেবো খুনি। তো ও আবার নিজে কিনে নিল আর কি।
আর না না ঠিক আছে। আর এর আর একদম সেম এই কালারের একটা ওড়না বাড়িতে আছে, মানে পুরো সেট হয়ে।
কালকে কত খুঁজেছি অন্যটা আমরা, ওই সেম কালারের।
হ্যাঁ ওড়নাটা পাইনি, ভালো হয়েছে পাইনি, তা নাহলে তোমার টাকাটা গচ্চা যেত। আমার তো বাড়িতে আছে ওড়না, আমার মনে নেই, মনে নেই তো।
আচ্ছা আচ্ছা শোন, সবাই তো অনেকে মানে জিজ্ঞাসা করছে তোর ইউটিউব চ্যানেল তুই খুলেছিস কিনা, তাই একটু বল। আমি তো বলছি না, কারণ তুই শর্ট ভিডিও ছাড়িস, তুই তো নিজেই বললি যে এখন না একটু কয়েকদিন ভিডিও ছাড়ি তারপরে বলো, ওই জন্যই বলছিলাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবার সবাইরে তো আর এস এম এস করে সব কথা বলা যায় না, না তো তুই আজকে বল, নাহলে এবার আমার অনেকেই আমার গদ্দান দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
শিগগিরই বল তোর চ্যানেলের নামটা,
না না, আমার হচ্ছে আসলে মামি যেরকম লং ভিডিও দেয়, আমি তো লং ভিডিও দেওয়ার একদমই সময় নেই আমার। আর প্রথমত তোমরা যেটা, হ্যাঁ ভীষণ একটা ইম্পর্টেন্ট কথা, তোমরা যেটা এই যে দশ মিনিট পনেরো মিনিটের যে ভিডিওটা দেখছো, আমি দেখেছি মামি এর পিছনে প্রচুর পরিশ্রম করে, প্রচুর, মানে আমার দ্বারা হবে কিনা সে সম্ভব আমি সেই গ্যারান্টি দিতে পারবো না, তবে আমি একদম বেস্ট ট্রাই কর মানে করছি দেওয়ার জন্য, জানি না কতদূর কি হচ্ছে, তবে শর্টসই মানে রেগুলার দিচ্ছি।
আর দেওয়ার চান্স আছে পরে।
আমার চ্যানেলের নাম হচ্ছে অতসী বিশ্বাস। আর হচ্ছে আর কি বলবো হ্যাঁ অবশ্যই ক্যামেরাম্যান আমার মামির যে কটা ভিডিও আছে সব কটা ভিডিও আমার মামি হচ্ছে করে দিয়েছে, মানে আমার চ্যানেলের মানে হান্ড্রেড পার্সেন্ট অবদান আমার মামির।
আর ক্যামেরাম্যানটা কে আগে বল, তাহলে শর্ট ভিডিও সবাইকে বল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
অবশ্যই তোমরা সবাই সাবস্ক্রাইব করো, একদম একদম আমার মামি শেয়ার করে দেবে লিঙ্কটা।
আর আমি আমি লিঙ্কটা শেয়ার করবো, চাপ নেই। কারণ আমার নামটা কি মনে পড়ছে না, জলি কি একটা যা একটা নাম হবে, একটা দিদি ভাই। আমারও তো এবার মেরেই ফেললে মনে হচ্ছে তোর ছেলের নামটা না বললি, ওই জন্য ভাবলাম যে না বাবা।
না না আমি ভাবছি কি বলতো, দেখো তোমাদের চ্যানেলে এত এত মানে লং ভিডিও একটা দেখার একটা জিনিস আছে, আমার চ্যানেলে তো ওইভাবে সেরকম কিছুই নেই, সে মানে শুধু হচ্ছে শর্টসই আছে এই।
হুম
তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আমি কোনোদিন ভাবিনি যে এইরকম একটা এরকম একটা জায়গায় আসবো, ইউটিউব চ্যানেল খুলবো। আমার মামির অশেষ অবদান।
আয় মামি আর ওপরে তুলিস না, এবার পড়ে গেলে হাত পা ভেঙে যাবে না।
না না যেটা সত্যি সেটাই বলতে হবে, কারণ এই পথে তো আমি এগোইনি, আমার মামি হচ্ছে আমার প্রচুর সাপোর্ট করেছে।
ও আর সব থেকে বড় কথা হলো ফেসবুক মেন হলো তুই ইউটিউবের থেকে ফেসবুকই
হ্যাঁ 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 মেন হচ্ছে ফেসবুক। তোমরা হচ্ছে যদি চেক করো তাহলে বুঝতে পারবে ফেসবুকেই আমার প্রথম।
একসাথে সব লিঙ্কগুলো দিয়ে দেবো। আমারটাও তো আমি সেভাবে ছাড়ি না বলে টুকটাক।
হ্যাঁ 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 অবশ্যই ফেসবুকও সেম নাম, ইউটিউবও সেম নামই খোলা আছে, অতসী বিশ্বাস। কোনো ব্লগ ফ্লগ বলে খোলা নেই, যেহেতু আমি তো ভিডিও দেই না, সব শর্টসই দেই। তো তোমরা অবশ্যই ফেসবুকে গিয়ে দেখে ফলো করে দিও, আর হচ্ছে ইউটিউবে এসে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আমি আশা করব ভবিষ্যতে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক মামির কাছ থেকে অনেক শিখতে হবে আমার, আমি অনেক কিছুই পারি না এখনো।
আচ্ছা ঠিক আছে, তার নাম এবার তুমি তাহলে ভাঁজ করার পালা তোমার এবার, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।